সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজছেন কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার হিরো আলম। হিরো আলমের অভিযোগ, আরাফাতের বিপরীতে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন তিনি। কিন্তু আরাফাত সন্ত্রাসী বাহিনী দিয়ে হিরো আলমকে মারধর করে তার ফলাফল ছিনিয়ে নেয়। এজন্য গণধোলাই দেওয়ার জন্য আরাফাতকে খুঁজছেন হিরো আলম। বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এসব কথা জানান হিরো আলম। দু হাজার তেইশ সালে সতেরোই জুলাই ভোটগ্রহণের দিনের কথা স্মরণ করে হিরো আলম বলেন, আমাকে সেদিন প্রচণ্ডভাবে মারধর করে হত্যা এবং গুম করার চেষ্টা করে আরাফাত। এজন্য তাকে হত্যা চেষ্টা মামলা দেব, মামলার প্রস্তুতি নিচ্ছি। ভক্তদের উদ্দেশ্যে হিরো আলম বলেন, আরাফাতকে যেখানেই পাবেন না কেন তাকে দেখলে গণধোলাই দেবেন এবং আমাকে জানাবেন, আমিও তাকে গণধোলাই দেব। এই আরাফাত গত এক বছরে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এজন্য তাদের বিচার চাই। দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে একতারা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন হিরো আলম। নৌকা প্রতীক নিয়ে আরাফাত পেয়েছিলেন আঠাশ হাজার আটশো ষোলো ভোট এবং হিরো আলম পেয়েছিলেন পাঁচ হাজার ছয়শো নয় ভোট। গুলশান, বনানী, বারিধারা এবং ঢাকা সেনানিবাসের এক অংশ নিয়ে এই আসন।